হরে কৃষ্ণা, সকলকে আমার প্রণাম। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে থেকে আমাদের গীতা জয়ন্তী প্রোগ্রাম শুরু হয়ে যাবে বিকেল থেকে। তো আপনারা ক্লাস পেতে পেতে বিকেল হয়ে যাবে, তাই না? তো সাত দিন জুড়ে চলবে, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ। এক তারিখে গীতা জয়ন্তী, মোক্ষদা একাদশী, সেদিন গীতা জয়ন্তী উৎসব পালন করা হয়। গীতার জন্মদিন, আমরা বার্থডে পালন করি না, এরকম গীতার বার্থডে পালন করা হবে, যজ্ঞ করা হবে, পারায়ণ করা হবে। তো আপনারা সবাই করবেন, রেডি থাকবেন ওই দিনটার জন্য। যারা গীতা ক্লাস শুনছেন তাদের জন্য একটা বিশেষ দিন, তাই না? তা আমরা পড়ব সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ, বাইশ নম্বর শ্লোক। গত ক্লাসে আমরা একুশ নম্বর শ্লোকে পড়েছিলাম যে কেউ যখন দেবতার পূজা করতে ইচ্ছা করে, আমি সেই ভক্তের তাতে অচলা শ্রদ্ধা বিধান করি, যাতে সেই বিশেষ দেবতার সেবায় সে একনিষ্ঠা হয়, তাই না? এটা আমরা বিস্তারিত গত ক্লাসে আলোচনা করেছি। তো সেই দেবতার প্রতি সে একনিষ্ঠ ভক্তির ফলে কি কি হয়? তার কাম্য বস্তু লাভ করতে পারে, মানে যে চায় সেই জিনিসটা সে লাভ করতে পারে। কিভাবে? সেটা বাইশ নম্বর শ্লোকে বলা হচ্ছে। আমরা পড়ছি শ্লোকটা। সতয়া শ্রদ্ধয়া যুক্ত তস্য আরাধনম ইহতে লভতে চ তত কামান ময়া এব বিহিতান হিতান। আবার পড়ছি শ্লোকটা, আপনারা পড়ুন। সতয়া শ্রদ্ধয়া যুক্তস্তস্যারাধনম ইহতে লভতে চ তত কামান ময়ৈব বিহিতান হিতান। সেই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকে আমারই দ্বারা বিহিত কাম্যবস্তু অবশ্যই লাভ করেন। তো যে দেবতার আরাধনা করেন সে কি শ্রদ্ধাযুক্ত চিত্তে একজন বিশিষ্ট দেবতার, নির্দিষ্ট বা বিশেষ দেবতার আরাধনা করেন বিশেষ কিছু প্রাপ্তির আশায়, তাই না? নির্দিষ্ট কিছু তার প্রাপ্তির আশা থাকে। যেমন গত ক্লাসে আমি বলেছিলাম, তাই না? ধনের জন্য লক্ষ্মী দেবীর কাছে যাচ্ছে, বিদ্যা যা বা যারা সঙ্গীত সাধনা করছে তারা সরস্বতীর পুজো করছে, এবং করে কি করছেন পরের লাইনে বলা হচ্ছে সেই দেবতার কাছ থেকে আমারই বিহিত কাম্যবস্তু অবশ্যই লাভ করেন। সে কাম্যবস্তু লাভ করেন, এবং সেটা কে দেয়? কথাটা হচ্ছে ওই জায়গায় কে দেয়? বলছে আমারই দ্বারা, আমার দ্বারাই বিহিত কাম্যবস্তু লাভ করেন। অর্থাৎ দেবতারা যে তাদেরকে সে কাম্যবস্তু সমূহ প্রদান করছেন, সেগুলো দেবতারা প্রদান করছেন না, আমার দ্বারা, আমি অনুমোদন করছি। কারণ শুধুমাত্র আমাদের কার্যকলাপ যে ভগবান অনুমোদন করেন তাই না, আমরা যা কাজ করি তা যেমন ভগবান অনুমোদন করেন, সেরকম দেবদেবীরাও ভক্তের কথা ছাড়া চলে না। এখানে তাৎপর্য তাই বর্ণনা আছে। ভগবানের অনুমতি ছাড়া দেবদেবীরা তাদের ভক্তদের কোনো রকম বরদান করে পুরস্কৃত করতে পারেন না। সবকিছুই যে পরমেশ্বর ভগবানের সম্পত্তি সে কথা জীবেরা ভুলে গেলেও দেবতারা কিন্তু ভুলেন না। দেবতারা জানেন যে কি একেলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, আমরা হচ্ছি তার ভৃত্য। যদিও আমাদের স্থান অনেক উঁচুতে, আমরা যেই বলে বলিয়ান সেগুলোকে দিয়েছেন ভগবান দিয়েছেন। যেমন আমরা এখন ভাগবতমে পড়ছি যে ব্রহ্মা সৃষ্টি করেছেন সমস্ত জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ড, তাই না? সৃষ্টিকর্তা ব্রহ্মা, ব্রহ্মাকে সেই শক্তি দিয়েছেন কে? ভগবান। তো সেই জিনিসগুলো ব্রহ্মা স্বয়ং সেখানে স্বীকার করছেন। তো সেই জিনিসগুলো যারা ভাগবতম শুনছেন নিয়মিত তারা জিনিসগুলো জানতে পারছেন, ক্লিয়ার হচ্ছে। তো সেরকম ব্রহ্মা যদি ভগবানের কথায় চলে, ভগবানের নির্দেশ অনুযায়ী সেবা করে থাকেন, অন্য দেবদেবীর আর কি কথা? ব্রহ্মা দেবদেবী সৃষ্টি করেছেন, তাই না? আমরা দেখতে পাই ব্রহ্মার এক এক অঙ্গ থেকে এক একজন দেবদেবী সৃষ্টি হয়েছে, ভাগবতমের বর্ণনা রয়েছে। তো এই জন্য বলা হচ্ছে ভগবান দিচ্ছেন। এখন কথা হচ্ছে ভগবান সরাসরি কেন দিচ্ছেন না, কেন দেবতাদের দ্বারা দিতে হচ্ছে, মাধ্যমে দিতে হচ্ছে, তাই না? তো সেটার উত্তর হলো ভগবান নিজে দিতে পারেন, কিন্তু ভগবান মানুষকে কি বলে জড়জাগতিক এই সমস্ত কিছু দিতে চান না। কারণ এখানে দেখুন একটা কথা বলা হচ্ছে, শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলা হয়েছে যে যদি কেউ ভগবানের আরাধনা করে এবং সেই সঙ্গে জড় সুখ ও কামনা করে, তবে তা পরস্পর বিরোধী ও অসঙ্গত। পরমেশ্বর ভগবানের সেবা এবং দেবদেবীদের উপাসনা একই পর্যায়ভুক্ত হতে পারে না, কারণ দেব উপাসনা প্রাকৃত এবং ভগবত ভক্তি সম্পূর্ণ অপ্রাকৃত। আপনি যখন ভগবানের আরাধনা করবেন, ভগবত ভক্তি করবেন, সেটা অপ্রাকৃত। আর দেবদেবীদের আরাধনা করছেন প্রাকৃত। তো প্রাকৃত জিনিসের ফল তো প্রাকৃতই হবে, তাই না? জড়জগতে থেকে জড়বস্তুর উপাসনা যখন করছেন আপনি জড় ফল লাভ করবেন, সেটাই স্বাভাবিক। আর যখন অপ্রাকৃত আরাধনা করছেন আপনি, ভগবত ভক্তি করছেন, তার ফল ভগবান কি করে আপনাকে প্রাকৃত দেবে? ভগবান দিতে পারেন না যে তা না, কিন্তু কেন দেবে? ভগবান আপনার জন্য আরো বড় জিনিস <laughs> ইয়ে করে রেখেছে যে দেওয়ার জন্য, যে যারা আমার অপ্রাকৃতভাবে আমার আরাধনা করে তা তাদেরকে আমি সেরকমভাবেই দিয়ে থাকি। আর এখানে বলছে যে অল্পবুদ্ধি সম্পন্ন জীবেরা সে কথা জানে না, তাই তারা কিছু সুবিধা লাভের জন্য নির্বোধের মতো বিভিন্ন দেবদেবীর শরণাগত হন। কিন্তু শুদ্ধ ভগবত ভক্তের যখন কোনো কিছুর প্রয়োজন হয় তখন তিনি কেবল পরমেশ্বর ভগবানের কাছেই তার জন্য প্রার্থনা করেন। তবে জড়জাগতিক সুযোগ সুবিধা প্রার্থনা করা যদিও শুদ্ধ ভক্তের লক্ষণ নন।
বোঝা গেল? এটি তখনই হয় যখন কোনো ভ্রান্ত জীব কোনো ভ্রান্ত অনর্থ কামনা করে, যার পূর্তি ভগবান নিজে করেন না। অনর্থ, এগুলো হচ্ছে অনর্থ না। এখন আপনি কিছু পুণ্য ইনকাম করলেন, পুণ্য কামাই করলেন, তার বিপরীতে আপনি যদি জড়জাগতিক কোনো বাসনা চাইলেন, তো তাহলে তো আপনি তার রেজাল্টটা, ফলটা নিয়েই নিলেন, তাই না? জড় ফল আপনি নিয়েই নিলেন, তাহলে তো আপনার আর কিছু থাকলো না। আপনার পকেটে পাঁচশো টাকা আছে, আপনি এখন পাঁচশো টাকা দিয়ে কিছু একটা কিনে নিয়ে আসলেন, টাকাটা থাকবে আপনার কাছে? তো সেরকম দেবদেবীর আরাধনা, আমরা পুজো করছি বা ওদেরকে সন্তুষ্ট হয়তো করছি, করে তার বিনিময়ে আমরা নিয়ে নিচ্ছি ফলটা, তা সুতরাং কাটাকাটি হয়ে যাচ্ছে, কোনো কিছু থাকছে না। কিন্তু ভগবত ভক্তেরা যখন ভগবানের আরাধনা করেন, তার বিনিময়ে তারা কিছুই চান না। এজন্য ভগবান বলেন, তখন আমি তাদের কাছে ঋণী হয়ে যাই, ভক্তর কাছে আমি ঋণী হয়ে যাই, কারণ তারা আমাকে ডাকছে, আমার সেবা করছে, কিন্তু আমি তাদেরকে কিছু দিতে পারছি না। এজন্য যখন কেউ ধন সম্পদ চাইলে ভগবান সেটা দিয়ে দেন, কিন্তু ওই যে লেনদেন তখন জিরো হয়ে যাচ্ছে আপনার ব্যালেন্স। এখন আপনার ব্যালেন্স আপনি জিরো করতে চান নাকি আপনার ব্যালেন্সটা রাখতে চান, সেটা আপনার ব্যাপার। এখন আমরা ভগবানের আরাধনা করে কিছু চাইতেও পারি, তো ভগবান সহজে চান না কিছু দিতে, ভগবান চান অনেক বড় পুরস্কার দিতে। ছোটোখাটো জিনিস দিয়ে লাভ কী হবে? তাই এখানে বলছে যে যে জীব তার যথার্থ আলোয় ভগবদ্ধামে ফিরে যেতে চান, তার কাছে জাগতিক কামনা বাসনাগুলি প্রতিবন্ধক স্বরূপ। তাই শুদ্ধ ভক্তকে ভগবান জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য দান করেন না, যা স্বল্পবুদ্ধি সম্পন্ন জীবেদের প্রার্থনীয়, এবং তাই তারা ভগবত ভক্তির পরিবর্তে সেগুলি লাভ করার জন্য দেব উপাসনায় তৎপর হয়। জাগতিক কামনা বাসনা ভক্তিপথের প্রতিবন্ধক। আপনি দেখবেন আপনার যত ধন থাকবে, আপনার তত টেনশন থাকবে, আপনি তত ব্যস্ত থাকবেন, আপনি চাইলেও তখন ভগবানের সেবায় নিয়োজিত হতে পারবেন না। খুব কষ্ট ওই জিনিসগুলো ট্যাকেল দিয়ে করা। আর শুদ্ধ ভক্ত এজন্য কি করেন, চানও না, আর ভগবান তাকে সহজে দানও করেন না, যে আমি চাই না তোমার ভজনের পথে কোনো বাধা আসুক, তুমি মোটামুটিভাবে চলো। যেমন অনেকে বলে থাকে, দেখা যায় অনেক ভক্তরা ভক্তরা গরিব কেন, ভগবানের আরাধনা করছো, ভগবান তোমাকে সুখ স্বাচ্ছন্দ্য দিচ্ছেন দিচ্ছে না কেন? এখন প্রশ্নটা হলো, এটা আপনারা বলছেন, আমরা কি চাচ্ছি যারা ভগবানের কাছে আরাধনা করছি? আমি কি চাইছি ভগবানের কাছে ভগবান আমাকে একটা বাড়ি করে দাও? আমি কি চাইছি ভগবানের কাছে ভগবান তুমি আমার রোগ শোকগুলি সব দূর করে দাও? আমি কি চাইছি ভগবানের কাছে তুমি আমাকে কোটি কোটি টাকা দাও? তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে কি করে বলেন, খুব তো ভগবত ভক্তি করছো, তুমি অসুস্থ কেন? খুব তো ভগবত ভক্তি করছো, কেন তোমার টাকা পয়সা নেই, তোমার ভগবান তোমাকে দেখছে না কেন? হ্যাঁ, এত এত সারাদিন কৃষ্ণ কৃষ্ণ করো, কেন তোমার এরকম অবস্থা? তাই না? এখন কথা হচ্ছে, আমি চাইছি কি? চাইলে কোনো ব্যাপার না। সত্যিকার অর্থে ভগবান, আমরা যে ধামে থাকি, একটা জিনিস উপলব্ধি হয়েছে এটুকু, যে ভগবান হচ্ছে কি বলে অচিন্ত, আর এই ধাম, ধামটা হচ্ছে মানে কি বলবো এটা, যদি এখানে কেউ কোনো কিছু চিন্তা করে শুদ্ধ মনে, সে সেই জিনিসটা পেতে পারে, ভগবান তাকে দান করে। আমি এরকম অনেক রেজাল্ট পেয়েছি। হয়তো দেখা যাচ্ছে মনে মনে একটা জিনিস, মন্দিরে বসে আছি বা বেরোচ্ছি, মনে মনে একটা কিছু চিন্তা করছি, পরে দেখছি এটা হয়ে গেল। সেই জন্য চিন্তামণি ধাম, চিন্তা করলেও চিন্তা চিন্তার ভালো করে করা উচিত। আমি কি চাইছি, ধামে এসেছি ভক্তি করতে বা ভক্তি জীবনে এসেছি ভক্তি করতে, ভক্তি করব নাকি এর বিরুদ্ধ বিপরীতে আমি জড়জাগতিক কামনা বাসনা করব, কোনটা করব, হ্যাঁ না? যেমন আপনাদের এখন বলছি যে গীতা দান করুন, গীতা দান করুন, সবাইকে বলছি। অনেকে বলতে পারেন মাতাজির কি লাভ গীতা দান করে, ওনারা মনে হয় পায় না। তো আমাদের তো এখানে এক পয়সারও লাভ নেই। গীতা দান করবেন, আপনার লাভ, তাই না? আপনি টাকাটা দিচ্ছেন, আপনার নামে দান হচ্ছে, আপনার নামে গীতাটা ছেপে বেরোবে, গীতার উপরে আপনার নাম লেখা থাকবে, সবাই জানবে গীতাটা আপনি দিয়েছেন, আপনার নামে অ্যানাউন্স হবে, সব কিছু আপনার। আমি কি? আমি জাস্ট মধ্যে ভায়া হয়ে কি করছি, যে আপনাকে উৎসাহিত করছি যে আপনার এই কাজটা করা উচিত। যেমন আমি অনেককে বলেছি, নিজে ফোন করলে বা কেউ ফোন করলে, যে আপনি নিজে দিন, প্লাস পাশাপাশি আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে উৎসাহিত করুন। তারা জানে না যে হ্যাঁ আমার টাকা পয়সা কত দিক দিয়ে কত খরচা করছি, কত নষ্ট করছি, কত টাকা কতভাবে। তো একটু ভগবানের নামে দিলে এটা অজ্ঞাত স্বীকৃতি আমি প্রাপ্ত হচ্ছি, তাই না? ভগবানের সেবায় এটাই হয়তো আমাকে ভবিষ্যতে কোনো না কোনো দিক দিয়ে আমাকে স্বীকৃতি দেবে, হয়তো ভক্তি জীবনেও নিয়ে আসতে পারে, তাই না? বা ইহলোকে পরলোকে কিছু না কিছু তো স্বীকৃতি দান করবে। বা আমি বলেছি অনেককে, আপনার মৃত ব্যক্তির উদ্দেশ্যে আমরা কেউ কিছু করতে পারি না, পারি? আমাদের কেউ না কেউ বাবা মা, ঠাকুরদা ঠাকুরদাদা এরকম অনেকে ছিলেন যারা মারা গেছে, তাদের ঋণ আমরা শোধ করতে পারিনি। তো এই যে তাদের ঋণগুলো আমরা শোধ করতে পারিনি, তাদের তো এখন কিছু করতেও পারছি না, তারা কোথায় আছে জানিই না। ভগবানের কাছে তাদের নামে প্রার্থনা করতে পারেন, তাই না? তাদের নামে আপনি গীতা দান করতে পারেন ভগবানের কাছে, তখন কি হবে? ভগবান তো জানেন সে কোথায় আছে, ঠিক কি না? ভগবান তার সদ্গতি করতে পারে, তার মঙ্গল করতে পারে। বলা হচ্ছে ইহলোকেও মঙ্গল হয়, পরলোকেও মঙ্গল হয়। তো সুতরাং আমরা তাদের ঋণ শোধ করার জন্য এটুকু তো করতে পারি, তাদের বাড়ি ঘর সম্পদ অনেক কিছুই তো আমরা ভোগ করছি, কিন্তু তাদের তো জন্য তো কিছু করছি না। কিছু টাকা খরচা করলে অসুবিধাটা কি, তাই না? কত অনুষ্ঠান করছি, কত কিছু, একটা রেস্টুরেন্টে গেলে এক হাজার থেকে দু হাজার টাকা কোনো বিল কোনো ব্যাপার না, একটা মার্কেটে গেলে কত টাকা কত দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এই সময়গুলোতে কেন আমি কিপটামি করব না, দেব কি আছে, তাই না? এই জিনিসগুলো অ্যাকচুয়ালি উচিত না। যে বলতে পারেন মাতাজির কোনো লাভ, মাতাজির কোনো লাভ নেই, এখানে লাভ সম্পূর্ণ আপনার। মাতাজি এখান থেকে এক টাকাও নেবে না, এক টাকাও পাবে না।
পাবে, যেটা পাবে সেটা হচ্ছে গুরু কৃষ্ণের কৃপা আশীর্বাদ পাবে। সেটা আপনারাও পেতে পারেন। আপনারাও কালেকশন করুন, গীতা দান নিজে করুন, প্লাস অন্যকে করতে উৎসাহিত করুন। যেমন বললাম আমাদের সোনামণি মাতাজি করেছেন, আমাদের আজকে আসবেন নিত্যরূপা মাতাজি এবং ওনার প্রভু, প্রভুর নামটা ভুলে গেছি, এরা হচ্ছে রাধানগর থেকে। তো মাতাজি আমাকে লিস্ট পাঠিয়েছেন প্রায় ষোলোটার মতন, যে মাতাজি আমি ষোলো জনের কাছ ষোলোটা কালেকশন করেছি, আরও করছি, সব আমি নিয়ে আসবো। তারপরে আমাদের ময়নাতে আছে, আরও অনেক মাতাজিরা রয়েছে এরকম যারা কালেকশন করে সাহায্য করছেন, নিজেরও দান করছেন প্লাস অন্যের কাছ থেকে কালেকশন করছেন। আপনারা যারা এরকম চিন্তা করেন অন্যের, যে না শুধু নিজের চিন্তা করবো কেন স্বার্থপরের মতো, অন্য কিছু সুযোগ সুবিধা পাক, তাই না? আর আমাদের এর মধ্যে আরও দিয়েছেন, আমি কয়েকজনের নাম অ্যানাউন্স করিনি, নামগুলো একটু বলে দিই। শিলাগোপ মাতাজি চারটি, মীনাক্ষী মির্ধা তো বললাম বারোটি, রেখা মাইতি একটি, নিকিতা নুপুর মাহাতো দুটি, তারপর হচ্ছে উজ্জ্বল মাহাতো, লক্ষ্মী মাহাতো দুটো, সঙ্গীতা সেন একটি, শ্রীজিতা একটি, অনুপ মণ্ডল এবং তিনি তার শাশুড়ি মায়ের নামে একটা দান করেছেন দুটো, উত্তম মুখার্জি একটি, তনয় রয় একটি, বীণা পাল দুটি, পার্থ প্রতিম ঘোষ দুটো, ঝর্ণা বিট একটি, সৃজন মুখার মজুমদার একটি, উত্তমানন্দ হরিদাস একটি। তো এই আমাদের আরও কিছু রয়েছে। তো আপনারা সবাই চেষ্টা করুন, এক তারিখে তো গীতা জয়ন্তী, এর আগে আগে আর যারা কালেকশন করছেন তারা একসাথে কালেকশন করে আমার কাছে পাঠিয়ে দেবেন এবং নামগুলো লিস্ট করে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? সবাইকে অনেক ধন্যবাদ। সবাই চেষ্টা করুন, যারা শুনছেন তাদের আপনাদেরকে বলছি যে আমি কিছু গীতা মাহাত্ম্য পাঠিয়েছি, তাই না? গীতা দান সর্বশ্রেষ্ঠ দান, আমরা অনেক কিছু দান করি, মানে একটা গীতা দান করলে তার কি বলে এক লক্ষ গোদানের ফল লাভ হয়। তো এই জিনিসটা আমাদের সবার করা উচিত, তাই না? খুব বেশি পয়সাও তো না, আমরা চেষ্টা করতেই পারি, দুটো চারটে পাঁচটা ছটা, ফ্যামিলিতে যারা আছে সবার নামে একটা করে দিন, কি আছে, তাই না? চারজন থাকলে চারটা দিন, এক হাজার টাকা। চারজনে মিলে খেতে কোথাও বেরোলে, ঘুরতে বেরোলে এক হাজার টাকা নিয়ে হয়ে যায়, তাই না? তো একটু চিন্তা করবেন। হরে কৃষ্ণ।